এ খেলে হাড়ে জোর মারবে, সাড়ে আট টাকা ইলিশ। আর বেঁচে গেল বাবা, সাড়ে আটশো, সাড়ে আটশো, সাড়ে আটশো।
কি করছো এখনো বসে এখানে?
ঠাকুরমশাই তাড়াতাড়ি সকাল সকাল পুজো করে দিয়ে গেছে। আমাদের আজকে সাতটার মধ্যে পুজো হয়ে গেছে। এবারে চন্দ্রমিত্রটা ওই জন্য রেডি করে নিচ্ছে। আর এত দারুণ টেস্ট হয়েছে।
Hi everyone, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ব্লগটা দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। এখন আমি আর বড়মশাই চলে এসেছি বাজারে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা ঠাকুর কিনতে চলে এসেছি। আর কত ঠাকুর এখানে দেখতেই পাচ্ছ। আর বিশ্বকর্মা ঠাকুর আর কার্তিক ঠাকুর না আমার তো একেবারে একরকম লাগে। তোমাদের কার কার গো এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর বিশ্বকর্মা পুজোর দিনই রোজ আমাদের বাড়িতে রান্না পুজো। তো রান্না পুজোর জন্য এখানে চলে এসেছি এখন সবজি বাজারে। আর পটলগুলো যে কি সুন্দর সুন্দর পটল দেখতে পাচ্ছ বন্ধুরা, পটলগুলো কিন্তু দারুণ। এখান থেকে আবার চলে যাবো মাছ বাজারে, কারণ আমাদের আমিষ রান্না পুজো রয়েছে। আমাদের ইলিশ মাছ ছাড়া তো রান্না পুজো হবেই না। তো চলো এখন যাওয়া যাক, বাজারটা করে নিই আগে।
এ খেলে হাড়ে জোর মারবে, সাড়ে আট টাকা ইলিশ।
পটলের সাইজ, পটলের সাইজগুলো বেশ বড় বড়।
সাড়ে আটশো নয়শো, এক হাজার
সাড়ে তিনশো। একদম বিকেলের মাছ, দেখো বাচ্চাকেও দিতে পারবো।
ইলিশ কত গো কাকু?
চাইনি, এটা মাছের কোয়ালিটিটা দেখো। হ্যাঁ বলো।
ইলিশ কত?
একদম বাচ্চাকেও দিতে পারবো। কটা দেবো?
হ্যাঁ
কত? না, দাম কম হবে না।
নয়শো টাকা এলে, নশো টাকা এলে,
একশো চল্লিশ টাকা দাও, দেড়শো একশো চল্লিশ।
কত? সাড়ে আটশো টাকা এলে, নশো টাকা ইলিশ।
এটা কত? এটা
এটা সাড়ে আটশো টাকা, ওপরটা নয়শো টাকা। হাজার টাকার মাছ সাড়ে আটশো নয়শো, সাড়ে আটশো নয়শো। ও বাবা ইলিশ নয়শো। সাড়ে তিনশো টাকা দাম হচ্ছে একটা হবে। সাড়ে আটশো টাকা এলে, নশো টাকা এলে, সাড়ে আটশো টাকা এলে, নশো টাকা এলে। এক কিলো একশো পঁয়ষট্টি গ্রাম ইলিশ মাছ আছে তোমার। তোমার দাম হয়েছিল এগারোশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা। আর এটা চারশো, চোদ্দশো পঞ্চাশ। না যা চার পালি পাবো আচ্ছা তেল বন্ধ দিয়ে দিচ্ছি, তুমি রাত এগারোটা বাজে, কোনো অসুবিধা নেই।
এ খেলে হাড়ের জোর বাড়বে। সাড়ে আট টাকা ইলিশ। মাল বেঁচে গেল বাবা। সাড়ে আটশো, সাড়ে আটশো, সাড়ে আটশো। মাল বেড়ে গেল বাবা। সাড়ে আটশো টাকা ইলিশ, সাড়ে আটশো টাকা ইলিশ, নশো টাকা ইলিশ। পরে নিয়ে যাবা মাছি, পরে নিয়ে যাবা না এখনই নিয়ে যাবা?
আমারটা কিন্তু
পঁয়ত্রিশ আছে। দাদা তোমার ছোটটা দেবো না বড়টা দেবো? এসব আমাদের কটা চিংড়ি দাও তো, তিরিশ করে দামটা দাও। কোনটা? কোনোটাই বাসি না, ছোট আর বড় এক সাইজ হবে। দাঁড়াও দাঁড়াও, চিংড়ি মাছটা দিই, দাঁড়াও। পঁয়ত্রিশের মাছ ইলিশটা হেভি মাছ। কতটা দেবে চিংড়ি? একটু বড়, এটা ছোট।
একটু ব্যাগে একটু
এই ওটা কত হয়েছে দাম? এখনো হয়নি।
বন্ধুরা, আজ তো রান্না পুজো আর তার সাথেও রয়েছে বিশ্বকর্মা পুজো। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ আমার শাশুড়ি মা এখানে দেখো পুরো রেডি করেই রেখেছে। এখানে হচ্ছে শাপলা দিয়ে সুন্দর করে মানে উনুনটাকে পুজো করা হয়। তো এখানে উনুন মানে আমাদের গ্যাস, যেহেতু এখন সবাই গ্যাসে রান্নার প্রচলন, এখন সবাই গ্যাসে ইন্ডাকশানে রান্না করে। তো এখানে দেখো শাপলা দিয়ে তারপরে মনসা গাছের পাতা দিয়ে এখানে সুন্দর করে হচ্ছে অগ্নিমাতাকে পুজো করা হয়েছে। আর এইবার এখন সুন্দর করে বইয়ের মতো একটু ঘমটা দিয়ে আমিও একটু প্রণাম ঠুকে নিই। আর তারপরে দেখো ওদিকে সব বিশ্বকর্মা পুজোর গোছান গাছানো শুরু হয়ে গেছে, কারণ অনেক সকালে আজকে উঠেছি, কারণ একদম সকাল সাড়ে সাতটায় আজকে ব্রাহ্মণ আসার কথা আছে, সব কিছুই গোছ গাছ করে নিতে হবে। তো চলো চটপট করে দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর তোমাদের কার কার বাড়িতে এরকম রান্না পুজোর প্রচলন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমাদের এই রান্না পুজো কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনই হয়, তো কারা কারা রান্না পুজো করলে কমেন্ট করো। এখন শাশুড়ি মায়ের সাথে চলে এসেছি, আজকে যেহেতু মনসা পুজো তাই দুধ কলা দিলাম। আর পাড়ার প্যান্ডেলটা দেখলে কি দারুণ হয়েছে, এটা রয়েছে নতুন মনসা মা। তো আজকে মনসা মাকেও দুধ কলা দিয়ে পুজো দিলাম।
চাউমিনটা দাও, একা একাই তো সব খেয়ে নিচ্ছে,
এই তো না, খেয়ে খেয়ে বলবে শুধু কেমন হয়েছে। হাত পাতো দাও আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, হাত পা দাও, খেয়ে বলো কেমন হয়েছে।
একা একাই চাউমিন সব খেয়ে নিচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস,
উড়িষ্যা
হ্যাঁ অমৃত,
ভালো হয়েছে না খেতে?
এটা মাথায় মুছবো না, মাথায় মুছতে নেই, এটা আমি জানি।
হ্যাঁ একদম।
অমৃত মহাভোগ মহাপ্রসাদ।
খেয়ে মাথায় মুছতে নেই, তা ধুয়ে ফেলতে হয়।
ওম বিশ্বকর্মায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ।
ভগবান পুজো করে দিয়েছে।
বন্ধুরা তো দেখো আজকে আমাদের রান্না পুজো দেখো কীরকম সাজিয়েছে। তো এটা কাশফুল, মনসা ফুল আর এটা শাপলা, শাপলা দিয়ে এইভাবে সাজানো হয়েছে।
গ্যাস ওভেনের ছুরি
আর আজকে রেসিপিগুলো জলের সাথে তোমাদেরকে দেখিয়ে দিই।
ফ্রিজের ভেতরে আছে সব।
এই দেখো এখানে রয়েছে কত রকমের ভাজা রয়েছে, দেখো আলু ভাজা, কাঁকরোল ভাজা, তারপর এখানে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা, এখানে রয়েছে ডাল চচ্চড়ি, আর রয়েছে কাঁচকলা ভাজা, সব।
এই দেখো স্পেশাল আমার হাতে চলে আসছে।
আর এখানেতে স্পেশাল ইলিশ মাছ ভাজা, আর রয়েছে ভেন্ডি ভাজা।
সরা চুবড়িটা সরা।
তো অনেক কিছুই হয়েছে, আলু ভাজা। তো এই হচ্ছে আজকে স্পেশাল মেনু রান্না পুজো, যেটা না হলেই নয়। আর এই যে এখানে রয়েছে দেখো পান্তা ভাত।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িতে খুব সামান্য একটা আয়োজন করেছি। আর আমাদের এই বিশ্বকর্মা ঠাকুরটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই ঠাকুরটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের আমি মিলেই পছন্দ করেছি। তো এখন ব্রাহ্মণ মশাই চলে এসেছে, এখন অঞ্জলি দিয়ে নেওয়ার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না আমাদের বিশ্বকর্মা ঠাকুরটা কেমন হয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর কারা কারা আজকে পুজো করলে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা বন্ধুরা নতুন দর্শক আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা বাই বাই।